হ্যালো গাইস, এই গানটা যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থেকে দেখেন পেজটা ফলো করবেন। ভালো থাকবেন।
খোদা হাফেজ।
ও ছেরির হাত ভাঙ্গা পাও খোরা, ও ছেরির হাত ভাঙ্গা পাও খোরা, ল্যাংরা খাতায় নাম দিছে। ভালো ভালো চ্যাংরা গুলাক পাগল করেছে ভোলা মন, ভালো ভালো চ্যাংরা গুলাক পাগল করেছে। ও সেরির হাত ভাঙ্গা পাও খোরা, ল্যাংরা খাতায় নাম দিছে। ভালো ভালো চ্যাংরা গুলাক পাগল করেছে, ভোলা মন পাগল করেছে। ওরে সেরি রাজে আছে ভালো, ওরে রূপ নাই তার বুদ্ধি ভালো। সেরি রাজে আছে ভালো, ওরে রূপ নাই তার বুদ্ধি ভালো। ওরে মাথার চুল কালো করছে, মাথার চুল কালো করছে, স্যাররা করছে ভাবনা। ওরে মাথার চুল কালো করছে, চ্যাংরা করছে ভাবনা। ছেড়ে যায় বাপের বাড়ি, আমি দেই দামি শাড়ি। সেরি যায় বাপের বাড়ি, আমি দেই দামি শাড়ি। ওরে সেরি করে বাহাদুরি, সেরি করে বাহাদুরি, মনে কোনো কমতি নাই। ভালো ভালো চ্যাংরা গুলাক পাগল করেছে, ভোলা মন পাগল করেছে। ও সেরির হাত ভাঙ্গা পাও খোরা, ও সেরির হাত ভাঙ্গা পাও খোরা, ল্যাংরা খাতায় নাম দিছে। ভালো ভালো সেরা গুলাক পাগল করেছে, ভোলা মন পাগল করেছে। ভালো ভালো চ্যাংরা গুলাক পাগল করেছে, ভোলা মন পাগল করেছে। ভালো ভালো চ্যাংরা গুলাক পাগল করেছে, ভোলা মন পাগল করেছে। আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে এমডি মমির, আর পেজটির নাম হয়েছে আসাম টিভি চ্যানেল।